আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আমরা নতুন একটি প্যাকেজ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের প্যাকেজে থাকছে আটচল্লিশ পিস লুঙ্গি, তার মধ্যে থাকবে ছয়টা আইটেম, পাঁচ হাতে থাকবে তিনটা আইটেম এবং ছয় হাতে থাকবে তিনটা আইটেম, যার প্রাইস আসছে বারো হাজার তিনশো বিশ টাকা মাত্র। আর প্রথমে যে লুঙ্গিটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে উৎসব ব্র্যান্ডের একটা লুঙ্গি, এটার পাঁচ হাতের একটা লুঙ্গি, এটার রেট হচ্ছে মাত্র তিনশো সরি মাত্র একশো পঁচাত্তর টাকা। পাঁচ হাতের যে লুঙ্গিটা দেখছেন এটা রেট হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল হবে, আটটা হবে আট রকম কালার এবং আট রকম ডিজাইন, এবং মূলত কালারগুলো হবে আপনার ডিপ কালারের মধ্যে, কিন্তু ডিজাইনগুলো হবে আলাদা। আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন ডিজাইনগুলো কেমন হচ্ছে। এটা হচ্ছে স্টাফের মধ্যে, এটার রেট হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। আমি যে আরেকটা দেখাই, আপনি দেখেন, এগুলো হচ্ছে মূলত ডিপ কালার মধ্যে একশো পঁচাত্তর টাকার মধ্যে পাঁচ হাত লুঙ্গি এবং সেলাই করা, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা, একশো পঁচাত্তর টাকা পার পিস। এটা দাম অনুযায়ী কিন্তু সেলাইয়ের মান কিন্তু খুবই ভালো। আপনি যদি ক্যামেরাটা এখানে জুম করেন দেখেন সেলাইয়ের মান কতটা ভালো। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাকশনের তৈরি। এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। যেসব গ্রাহকরা আমাদের ভিডিওটা রেগুলার ফলো করেন বা রেগুলার দেখে থাকেন তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেই বুঝতে পারবেন। আমরা প্রতিদিনের ন্যায় আজকে ভিডিও করছি। আজকে হচ্ছে আটচল্লিশ পিসের একটা আইটেম, তার রেট হচ্ছে বারো হাজার তিনশো বিশ টাকা মাত্র। এটা একটা পাঁচ হাতের লুঙ্গি, মাত্র হচ্ছে একশো নব্বই টাকা পার পিস। এই লুঙ্গিটার নাম হচ্ছে শাহী। ক্যামেরা যদি এখানে জুম করেন দেখেন এটার নাম হচ্ছে শাহী, পাইকারি মূল্য হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। এটাও আট পিসের ভান্ডিল হবে, আটটা হবে আট রকম ডিজাইন, আট রকম কালার। কালারগুলো মূলত এটা একটু ব্রাউন কালারের মধ্যে থাকবে, যারা একটু বাদামি কালার পছন্দ করেন ব্রাউন কালারের মধ্যে থাকবে, কিন্তু ভিতরের ডিজাইনগুলো হবে সম্পূর্ণ আলাদা। আমি যদি বার খুলে খুলে দেখাই, দু একটা দেখাই, তাহলে কিন্তু আমার গ্রাহকরা এগুলো বুঝতে পারবে। মাত্র একশো নব্বই টাকা পার পিস। এটা কিন্তু ঝুরি চেকের মধ্যে খুবই সুন্দর একটা কালার, কালারের কম্বিনেশনও খুবই সুন্দর। এই আরেকটা দেখাচ্ছি, এটা রেট হচ্ছে মাত্র পাইকারি মূল্য একশো নব্বই টাকা। এগুলো কিন্তু ব্রাউন কালারের মধ্যে, জাস্ট ডিজাইনগুলো কিন্তু আলাদা, কালারগুলো হচ্ছে ব্রাউনের মধ্যে বাদামি কালার। ডিজাইনগুলো যদি দেখেন কি সুন্দর। এই যে একটা লুঙ্গি, এই একটা লুঙ্গি, তো ডিজাইনগুলো আপনি কিন্তু কাছাকাছি পাচ্ছেন, কালারগুলো কিন্তু কাছাকাছি, জাস্ট কালারের খোপগুলো কিন্তু এটা ফিরোজা দেওয়া আছে, এটা একটু কালোর মধ্যে দেওয়া আছে, জাস্ট ব্যতিক্রম এগুলাই হবে। আজকে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি সম্পূর্ণ হচ্ছে আটচল্লিশ পিসের একটা সেট, যার পাইকারি মূল্য আসবে বারো হাজার তিনশো বিশ টাকা মাত্র। যার মধ্যে আপনারা পেয়ে থাকবেন তিন তিন কোয়ালিটির পাঁচ হাত এবং তিন কোয়ালিটির ছয় হাত, টোটাল আটচল্লিশ পিস লুঙ্গির একটা সেট, যার পাইকারি মূল্য বারো হাজার তিনশো বিশ টাকা।
যেসব গ্রাহকরা আমাদের ভিডিও ভিডিও রেগুলার দেখে থাকেন তারা কিন্তু আমাদের প্যাকেজগুলো সম্পর্কে ধারণা রাখেন এবং মূলত আমরা প্যাকেজগুলো কি জন্য করে থাকি যে অনেক ভিডিও আছে, অনেক ভাই আছে নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চায় কিন্তু কিভাবে শুরু করবে, কত টাকা মাল দিয়ে শুরু করবে বুঝতে পারে না। মূলত তাদের জন্য কিন্তু আমরা এই প্যাকেজ আকারে লুঙ্গিগুলো ভিডিও করে থাকি। আজকে যে প্যাকেজটা, এটার মধ্যে টোটাল আটচল্লিশ পিসের একটা লুঙ্গি দেখাবো, যেখানে আপনার বারো হাজার তিনশো বিশ টাকার মধ্যে পেয়ে থাকবেন। এটার নাম হচ্ছে পদ্মা, পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু স্টেপের মধ্যে আপনি যদি দেখেন কি সুন্দর কালার, এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। আরেকটা দেখেন কি সুন্দর কালার, যারা একটু ভালো মানের লুঙ্গি খুঁজছেন এই লুঙ্গিগুলো কিন্তু নিতে পারেন, মাত্র হচ্ছে দুইশো বিশ টাকা। এটাও কিন্তু আট পিসের কালার, আট পিসের একটা সেট হবে। কালারগুলো কিন্তু সেম কালারের মধ্যে হবে, ডিজাইনগুলো সেম হবে, কালারের কম্বিনেশন শুধু ভিতরে যে জমিন আছে জমিনের কম্বিনেশন শুধু আলাদা হবে। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা, মার্জিত কালার, খুব সুন্দর সেলাই করা। আর প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স স্টিকার করা আছে, কারণ এই মূলত এই লুঙ্গিগুলো উৎপাদন থেকে শুরু করে এগুলা প্রসেসিং, মার এবং সেলাই সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব কারখানায় হয়ে থাকে, যার জন্য কিন্তু আমরা অল্প দামের লুঙ্গির মধ্যে খুব ভালো একটা সেলাই আপনাদের দিতে পারছি। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাইকারি মূল্য। যেসব ভাইয়েরা বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, বিভিন্ন ভিডিও দেখে নিজেরা কনফিউশন যে কিভাবে লুঙ্গিগুলো অর্ডার দিতে পারি বা কিভাবে দিতে পারবো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপকারে আসবে। কারণ কি জন্য, এখানে যেই আমরা তেরো হাজার বা বারো হাজার যে প্যাকেজটা সাজাইছি তার মধ্যে আপনার প্রায় চব্বিশ পিস পেয়ে যাবেন আপনারা পাঁচ হাত, চব্বিশ পিস ছয় হাত, এবং কালার, দাম এবং প্রত্যেকটা প্রোডাক্টের কম্বিনেশন কিন্তু খুব সুন্দরভাবে সাজাইছি। আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে কর্নেল, এটা ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। এটাও কিন্তু সেলাই করা। আমি যদি আরেকটা দেখাই, দেখেন ডিপ কালারের মধ্যে কি সুন্দর কালার, কালারের কম্বিনেশন, ডিজাইনের কম্বিনেশন কত সুন্দর। এই লুঙ্গিগুলো কিন্তু দেখলেই কিনতে মন চাবে। এটা খুচরা দোকানে যখন আপনি কিনে আমার কাছ থেকে কিনে নিয়ে এটা খুচরা আপনার দোকানে সাজাবেন, যখন এই লুঙ্গিগুলো দেখাবেন একটা কাস্টমারকে, খুব ইজিলি কিন্তু বিক্রি করতে পারবেন। আপনার কিনা থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, আপনি অনায়াসে কিন্তু এগুলো চারশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমি যদি আরেকটা দেখাই, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, যারা দূর থেকে আমাদের দেখছেন বা রেগুলার ফলো করে থাকেন তাদের জন্য কিন্তু মূলত আমরা এই ভিডিওগুলো করে থাকি যেন তাদের অর্ডার দিতে এবং ভালো হয়। দেখেন কি সুন্দর লুঙ্গি, ছয় হাতের একটা লুঙ্গি মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য। এটা কিন্তু লাইট কালারের মধ্যে হবে। এটার নাম হচ্ছে রপ্তানি লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মাসলাইজ করার মধ্যে হবে। যেসব ভাইয়েরা বা যেসব কাস্টমাররা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি চান যে বিন্দু পরিমাণ কষ উঠবে না, রং তো দূরের কথা, কষ উঠবে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, এই প্রোডাক্টটা কিন্তু তাদের জন্য হতে পারে। এটার নাম হচ্ছে রপ্তানি, পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি যদি ভিডিওটা আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই আপনারা বলতে পারবেন কত সুন্দর এবং কত বড় একটা লুঙ্গি। পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং লুঙ্গিগুলো কিন্তু খুবই সফট। আপনি এই লুঙ্গিগুলো যখন কিনবেন, কিনে যখন আপনি হাতে পাবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে কতটা সফট। আমি যতটা বলছি তার চেয়ে বেশি ভালো হবে। এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য। এই লুঙ্গিগুলো কিন্তু মূলত এখন অফ সিজন, অফ সিজন যেহেতু সাদা কালারগুলো একটু কম চলে, সেই জন্য কিন্তু লুঙ্গির দামগুলো এত কম। এই লুঙ্গিগুলো যখন আপনি ঈদের মধ্যে বা যখন সবরাত চলে আসবে, তখন কিন্তু এই একটা লুঙ্গি আপনার প্রায় চারশো থেকে চারশো বিশ টাকা আপনার কিনতে হবে। আপনি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, অনেক বড় একটা লুঙ্গি, ছয় হাতের একটা লুঙ্গি। এটার কালার কিন্তু আটটা আট রকম হবে, সাদা কালারগুলো থাকবে সাদার মধ্যে, জাস্ট ডিজাইনগুলো হবে, ভিতরের ডিজাইনগুলো হবে আলাদা। দেখেন আমি আরেকটা দেখাচ্ছি। আর যদি আপনারা এসে যদি এই লুঙ্গিগুলো ক্রয় করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে আমাদের ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলে দেখে দেখে আপনার এই লুঙ্গিগুলো নিতে পারেন। আর আমরা কিন্তু কাস্টমারদের সবসময় একটা কথা বলে থাকি, যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে ভালো খারাপ বলে দেই, আমরা কিন্তু প্রত্যেকটা মালের ভালো খারাপ বলে দেই। কারণ এতে কি হয় যে যেসব নতুন কাস্টমার আছে তারা আমাদের মুখের কথার উপর বিশ্বাস করে নিয়ে মালগুলো সেল করতে পারে। এই মালগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্যে কিনা থাকবে। আপনি যদি সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করেন তাহলে কিন্তু আপনার দোকানে কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে রপ্তানি, পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালার, সাদার মধ্যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, কি সুন্দর,
ঋণ বা যেটা ভিজা ওগুলো নিয়ে।
কত সুন্দর লুঙ্গি, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু আপনার দশ পিসের একটা সেট পেয়ে থাকবেন। আপনি সরাসরি আমাদের এই দশ পিসের একটা অর্ডার করতে হবে। টোটাল এই ভিডিওটা দেখে যদি কেউ অর্ডার করতে চান, টোটাল আটচল্লিশ পিসের একটা অর্ডার করতে হবে, যার পাইকারি মূল্য আসবে বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন যে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপকার আসবে। জাস্ট আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ছয় হাতেরই তিনশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ডিপ কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট কালার, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে।
আজকে প্যাকেজটা কিন্তু আমরা খুবই সুন্দরভাবে সাজাইছি যাতে আপনাদের অর্ডার দিতে খুবই ভালো হয়। যারা বারো থেকে তেরো হাজার টাকার মাল নিতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু মাসলাইজ করা, ওয়াশ করা, খুব সফট একটা কাপড়, খুব সফট একটা লুঙ্গি, মাত্র তিনশো পঁচাত্তর টাকা। কালারের কম্বিনেশন কত সুন্দর, খুবই চিকন সুতার কাপড় কিন্তু এগুলো যদি ক্যামেরাটা জুম করে দেখানো যেত তাহলে খুবই বলতে পারতেন। দেখেন কত সুন্দর সফট মাসলাইজ করা এবং সেলাইয়ের মানও কিন্তু খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা। এই লুঙ্গিটার নাম হবে আতিক। তিনশো পঁচাত্তর টাকা পার পিস। আমি ভুল বলেছি, এটার পাইকারি মূল্য হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, মানে পনেরোশো টাকা থান। আমি আরো কয়েকটা কালার দেখাই, দেখাইলে আপনার ডিজাইনগুলো দেখাই, দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এবং এই ভিডিওটা যারা দেখছেন, আমাদের রেগুলার কাস্টমার যারা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তারা তো আছেনই, সঙ্গে থাকবেন। আর যারা আজকে এই ভিডিওটা নতুন দেখছেন দেখতেছেন তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর কালার, কালারের কম্বিনেশনগুলো কত সুন্দর। আমরা কিন্তু রেগুলার আমাদের নতুন কাস্টমার যারা আছে এবং যারা আমাদের দূর দূরান্তে থাকেন তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। আমরা প্রতিদিনের ন্যায় এরকম ভিডিও করে থাকি এবং আপনাদের জন্য আমরা কিন্তু এই কষ্টগুলো করতেছি। অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।